গম্ভীর ভাব আছে, পুরনো তীর্থস্থানে যেমন হয় আর কি।
বেশ, তাহলে একটা ছবি পাওয়া গেল। শান্ত গ্রাম, মন্দির, পাশে পুকুর, একটা বেদি। এবার একটু ইতিহাসে আসি। জানা যাচ্ছে মন্দিরটার বয়স প্রায় তিনশো বছর। এরা তো নেহাত কম সময় নয়।
একদমই নয়। তিনশো বছর মানে তো অনেকগুলো প্রজন্ম, অনেক পরিবর্তন। আমাদের কাছে যা তথ্য আছে তাতে বলা হচ্ছে এটা প্রতিষ্ঠা করেছিলেন সাধক রামেশ্বর ডণ্ডী।
একজন সাধক?
হ্যাঁ, একজন সাধুর হাতে প্রতিষ্ঠা, এটা কিন্তু শুরু থেকেই মন্দিরটার আধ্যাত্মিক গুরুত্বটা বাড়িয়ে দেয়। নিশ্চয়ই তার কোনো বিশেষ উপলব্ধি বা এই নির্দেশ ছিল এই জায়গাটা বেছে নেওয়ার পেছনে।
হুম, তা তো বটেই। আচ্ছা, তিনি তো প্রতিষ্ঠা করলেন, কিন্তু তারপর মানে মন্দিরের দেখভাল, রোজকার পুজো, এইগুলো কারা করতেন? এর কোনো ব্যবস্থা হয়েছিল?
খুব জরুরি প্রশ্ন। তথ্য বলছে তিনি শুধু মন্দির বানাননি, এর রোজকার পুজো আর প্রতিমা প্রতিষ্ঠার দায়িত্বটা দুটো স্থানীয় সম্ভ্রান্ত পরিবারকে দিয়েছিলেন, ঘোষ পরিবার আর চক্রবর্তী পরিবার।
ও।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আজও মানে তিনশো বছর পরেও এই দুটো পরিবারই বংশ পরম্পরায় সেই দায়িত্ব পালন করে আসছে। ভাবুন একবার।
সত্যি? তিনশো বছর ধরে একই পরিবার?
হ্যাঁ, এটা শুধু একটা নিয়ম মেনে চলা নয়, এর মধ্যে গভীর বিশ্বাস, দায়িত্ববোধ আর ওই জায়গার সমাজের সাথে মন্দিরের একটা অটুট সম্পর্ক জড়িয়ে আছে। এই ধারাবাহিকতাটাই মন্দিরটাকে আজও বাঁচিয়ে রেখেছে।
দারুণ ব্যাপার তো, প্রজন্মের পর প্রজন্ম ধরে একই দায়িত্ব পালন করা। এটা বুঝিয়ে দেয় মন্দিরের শিকড়টা কত গভীরে। আচ্ছা, মন্দিরের প্রধান দেবী তো লোবামা বা লোবাকালী। মূর্তিটা নিয়ে কিছু জানা যায়? কোনো বিশেষত্ব আছে কি? তথ্যে বলছে মূর্তিটি নাকি মৃন্ময়ী।
হ্যাঁ, মৃন্ময়ী, মানে মাটি দিয়ে তৈরি। এটা তো বাংলার প্রতিমা তৈরির একটা খুব চেনা আর পুরনো ধারা। অনেক বিখ্যাত কালীমূর্তিও তো এইভাবেই গড়া হয়। মাটির মূর্তির মধ্যে একটা আলাদাই মানে স্নিগ্ধতা থাকে, একটা আপন ভাব। কিন্তু লোবার ক্ষেত্রে শুধু এইটুকুই নয়, এখানেই গল্পটা একটা বেশ মানে অন্যরকম মোড় নিচ্ছে।
বলুন তো, কি সেই মোড়?